হ্যালো বন্ধুরা, শম্পা ব্লগসে তোমাদের সবাইকে welcome আর অনেক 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 ভালোবাসা। তো আজকে বেরিয়ে গেলাম ঘুরতে। যাই হোক, আজকে রবিবার বারোটা এখন বাজে, বারোটা দশ বাজে বেরিয়ে গেলাম। কোনো রান্নাবান্না কিচ্ছু করিনি, কোনো মতন ব্রেকফাস্ট করে বেরিয়ে গেছি। আর আজকে লাটাগুড়িতে একদম যাব না, চালসা যাব না, আজকে দেখি অন্য কোথাও যাব।
হুম,
না, একদম যাব না লাটাগুড়িতে।
আর দাঁড়াও না, নৌকা নাগরাকাটা যাবো।
আচ্ছা, আমার হাজবেন্ড বলছে নাগরাকাটা যাবে। আর কেউ আমি এসেছি, আমার দুই মেয়ে আর আমার ভাস্তা প্লাস আমার ছেলে। যাই হোক, এই যে ওরা তিনজন ছোটগুলো বসে আছে পেছনে। আর এই হলো আমাদের ড্রাইভার দাদা, চালাচ্ছে আর কুল খাচ্ছে। তো চলো গিয়ে যাওয়া যাক আর কি, গিয়ে দেখানো যাক। আর বাইরেই খাওয়া দাওয়া করবো, পুরোটা তোমাদের সাথে শেয়ার করবো। দেখা যাচ্ছে না পিচকু টিচকুকে। পিচকু, আজকে ব্লগটা হতে চলছে ধামাকাদার ব্লগ। আর অনেকদিন পরে বন্ধুরা, অ্যাকচুয়ালি দেখো এত কুয়াশা ছিল না এই কয়দিন, মানে একটু রোদ উঠেনি, এত ঠান্ডা লাগছিল।
পিছনটা দেখ একটু, পিছনটা দেখ।
আর আজকে রবিবারটা এতটাই ভালো, এত রোদ উঠেছে, কোনো কিন্তু ঠান্ডা ঠান্ডা কিচ্ছু নেই। তো খুব ভালো ওয়েদার, রোদ্দুর উঠেছে। তো তার জন্যই ভাবলাম চলো আজকে একটু ঘুরে আসা যাক। ঠান্ডার মধ্যে না অ্যাকচুয়ালি বাচ্চা কাচ্চা নিয়ে বের হতে ইচ্ছে করে না।
হ্যালো বন্ধুরা, গাইস, তো আজকে আমার বুনু আমার সঙ্গে কথা বলতে যাচ্ছে না। আর এখানে আমার পিছনে আমার ছোট বুনু। আর আমরা বেরোতে চলেছি নাগরাকাটার দিকে।
ও আমার সঙ্গে লড়াই করতেছে,
তো চলো, হ্যাঁ মজা হচ্ছে
মজা হচ্ছে,
ও লড়াই করতেছে আমার সঙ্গে লড়াই।
কাকিমুনিদের সঙ্গে গেলে ডেলি মজা হয় কাকিমুনিদের সঙ্গে গেলে।
দেখ ওকে দেখ, করবা।
এখান দিয়ে ঢুকাও না,
তো কিছু খাবার দাবার নিয়ে নিয়েছি, নিয়েছি কেক, আমার মেয়ে নিয়েছে লালিপপ, ওরা একটু চিপস টিপস কুরকুরে এরকম নিয়েছে।
ও মা, মা, ও মা, পিকুকে একটা কেকের পিস দাও তো, ওর ভালো লাগছে।
তো এগুলো খাবো, খেতে খেতে যাই, কেন অনেকটাই যাবো, অনেকটাই দূর আমাদের বাড়ি থেকে। তো এগুলো খাই, পরে বাইরে গিয়ে ভাত টাত কিছু খাবো একটা। বলেছি না সকালে একটু হালকা টিফিন করে বেরিয়েছি, তো খুব খিদে পেয়ে গেছে। কি খাবো, কেক টেক এগুলোই খেলাম, এই খাবো এখন। আর আমার এই দেখো ছোটো মেয়েকে এটা নিয়ে অনেকক্ষণ থেকে চেষ্টা চলছে খোলার। ওর অ্যাকচুয়ালি খুলে দিচ্ছি না কেন, বাই চান্স যদি গলা টলা আটকে যায় না, তার জন্য ওকে এটা খুলে দিচ্ছি না। প্যাকেটটা মুছে ওর হাতে দিয়ে দিয়েছি। ওরা দুজন তো ওদের মতো গল্প করছে, কি করছে, খাওয়া দাওয়া করছে আর কি।
মারামারি করতেছি গাইস।
মারামারি করতেছি না আমরা।
আর উনি মনোযোগ দিয়ে গাড়ি চালাচ্ছে।
দারুণ লাগছে বন্ধুরা, দারুণ। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। হ্যাঁ, আর একটা না কথা বলছি, আজকে কোথায় খাবো তোমাদের না পুরোটা দেখাবো। আর তোমরা যারা আর কি জলপাইগুড়ি থেকে আছো, জলপাইগুড়ি বা ময়নাগুড়ি বা যেখানে কাছে পিঠে যদি কেউ কখনো লাটাগুড়িতে মূর্তিতে এসে ত্রিমূর্তিতে খেতে পারো, এখানকার খাবার দাবার খুবই ভালো। তোমাদেরকে পুরোটা তোমাদের সাথে শেয়ার করবো এবং দেখাবো বন্ধুরা, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো মূর্তির দিকে এগিয়ে যাচ্ছি, তা চলে আসলাম আমরা কিন্তু রেস্টুরেন্টে, অ্যাকচুয়ালি মানে রিসর্টে। রিসর্টে এখানে থাকা থাকা সব রকম ব্যবস্থা আছে। তো ঢুকে যাচ্ছি এটার ভেতরে। আমার মেয়েকে দেখো দুষ্টুমি শুরু করে দিচ্ছে, এখানে বাস্তাও ঢুকে গেলো, আমরাও ঢুকে যাচ্ছি ভেতরে। আর তো পেটে পেটে একদম ছুঁচো দৌড়চ্ছে, এতটাই খিদে পেয়েছে। যেহেতু সকালে কোনো রকম একটু টিফিন, হালকা টিফিন করেছিলাম। আর এখানে আমি হেঁটে যাচ্ছি, আমার হাজব্যান্ড কোথায় দেখতে পাচ্ছি না, যাই হোক আছে হয়তো আশেপাশে কোথাও একটা। ভেতরে গিয়ে তোমাদের সাথে পুরোটা শেয়ার করবো বন্ধুরা, তোমরা পুরোটা স্কিপ না করে সাথে থাকো। আর এখানকার আয়োজন বা সব কিছু সব মিলিয়ে ভীষণ ভালো, খুবই ভালো। হাজব্যান্ডকে খুঁজে পাচ্ছি না বন্ধুরা। আমার মেয়েকে দেখো তুত্তুর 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 করেই যাচ্ছে। এর তো হাজব্যান্ড চলে এসেছে, ভেতরে যাব। তো হাজব্যান্ডকে বলছি তাড়াতাড়ি চলো, আগে খেয়ে নেই, তারপরে সব গল্পটা হলে করা যাবে। খিদে তো পেয়েছে বলো বন্ধুরা, তিনটে বেজে গেছে, তখন থেকে ঘোরাঘুরি করছি। আর রাস্তায় যেমন সামান্য জাস্ট একটু চিপস টিপস এগুলোই খেয়েছিলাম, তো এটা তো হয় না। যাই হোক ভেতরে যাবো। তো বলছি চলো, কী জানি কী দেখছে এরা, এত দেখা দেখি করছে, এপাশ ওপাশ ওপাশ সব পাশ ওদের দেখতে হবে, দেখছে। তাহলে বের হওয়ার সময় দেখলেই হয় না, বলে না একটু দেখি সাইডগুলো, তো এই দেখছে আর কি। তোমরা কোথায় কখন কোথায় কোথায় গিয়েছিলে, এবার সরি কোথায় কোথায় ঠান্ডা গিয়েছিলে অবশ্যই অবশ্যই শেয়ার করো। তো বন্ধুরা চলে আসলাম ভেতরে। অ্যাকচুয়ালি কোথায় বসবো ডিসাইড করছিলাম, হাজব্যান্ড বলছে না এখানে বসো, আমি বলছি ওখানে বসো, ওখান থেকে পুরো লোকেশনটা আর কি দেখা যাচ্ছিলো। বললো হাজব্যান্ড বললো না এই জায়গাটাই একটু বেশি ভালো, তো এখানে অর্ডারটা দিয়ে দিলাম।
পেপার দিলে লবণ।
তো দিয়ে দিয়েছি অর্ডার, কি খাবো না খাবো সব দিয়ে দিয়েছি অর্ডার। ওরা প্লেট প্লেট চামচ সব কিছু দিয়ে দিয়েছে। তো অর্ডার কি দিয়েছি আসুক তখনই তোমরা দেখতে পারবে। আর এখানে আমার মেয়ের চুলগুলো না সব চোখে মুখে আসছে, ও দেখতে পারছে না চতুর্দিকটা, তো রাবার দিয়ে ওর চুলটা বেঁধে দিচ্ছি। আর আমার মেয়ে তো আর কি বলবো, বলার কিচ্ছু নেই, কার্টুন নিয়ে বসে পড়েছে। এদিকে ভাস্তা একটা ফোন, মেয়ে একটা ফোন নিয়ে সব বসে পড়েছে ত্রিমূর্তিতে।
খেতে।
এখনও খাবার দাবার দেয়নি, তো খেয়ে বলবো, রিভিউ দিব কেমন, জাস্ট এখানকার রান্না বান্না কেমন না কেমন বলবো অবশ্যই। চামচগুলো দিয়েছে, এখনও কিছু খেতে দেয় নাই।
হ্যাঁ হ্যাঁ বাস বাস।
ও ভাইয়া,
তো আমি হাত দিয়ে আসি। তুই হাত দিস না? কালো লঙ্কা, কালো লঙ্কা
এখানে
ভালো লাগছে, এরকম করে খা।
একটা হোটেলে ভালো রান্না পাই।
আমাকে দেখ, এই এরকম করে টেস্ট লাগে, দেখ এরকম করে এই মাংসটা নিয়ে এখানে মাছ, তারপরে এখানে খুব ভালো লাগছে।
টেস্টি হয়েছে না? দারুণ খাবার দাবার, ডালটা দারুণ হয়েছে, আর আলু ভাজার কোয়ালিটি তোমরা দেখতেই পাচ্ছ, দারুণ দারুণ খাওয়া দাওয়া, খুবই ভালো রান্না। মাটনটা টেস্ট করে বলবো,
খাই দেখ একবার, এরকম মিশিয়ে খাই দেখ।
একটু ঝোল দিয়ে খাবো।
রাজস্থানের খাবার ভালো,
কেমন খাবার দাবার?
দারুণ দারুণ।
একটা মাথা বানাচ্ছি, সেটা সেই খেতে একটু এরকম কর, সেই লাগবে খেতে।
দারুণ খাবার দাবার। ফুলকপি সবজিটা যে খাচ্ছি, এটাও খেতে কিন্তু বেশ ভালো।
এরকম নে, এরকম নে। এই দেখ পিকু, এটা নিলাম তো। এই দেখ পিকু, পিকু, পিকু।
ভাতটা যেন শেষ হয়। ডালটা এত ভালো হয়েছে না, দারুণ হয়েছে ডালটা, দারুণ। এত ভালো রান্না আমিও করতে পারি না, এটা একদম সত্যি। আর আলু ভাজা তো দারুণ।
জানি মানে হুম।
হুম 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 বাঙালি, তাই হাত দিয়েই খাবো, কোনো এক্সট্রা চামচ দিয়ে খেয়ে খাবার নজর দেবো না, হাত দিয়ে খাবো। মাটন দিয়ে খাবো।
দেখে মাংসটা কিন্তু দে।
হুম।
খাবার দাবার প্লেট দেখে বুঝতেই পারলে রান্নাবান্না কেমন হয়েছিল। তো সবাই আমরা খেয়ে দিয়ে একটু বেরিয়ে গেলাম। এখানে বাচ্চারা আর কি একটু খেলছে, ঝাপাঝাপি লাফালাফি করছে। বাচ্চা মানুষ জানোই, একটু খেলাধুলা জিনিস দেখলে ওদের বেশ ভালো লাগে, তো খেলে নিচ্ছে। আর আমার ছোটো মেয়েকে আমার হাজব্যান্ড কোলে নিয়ে নিয়েছে, ওখানে খুব দুষ্টুমি করছে।
এইটাতে ঘোরাবো।
আর এখানে তখন যাওয়ার সময় দেখিনি, এখানে একটা মন্দির আছে, ঠাকুরের দর্শন করে নিলাম। ঠাকুর আছে এখানে খুব সুন্দর, রাধা কৃষ্ণ নাকি কী ঠাকুর ঠিক বুঝতে পারছি না, যাই হোক ভালো, এখানে ঠাকুরের দর্শন একটু করে নিলাম দূর থেকেই। আর এই সাইডটা একটু দেখে নিই, সাইডটা দেখে নিলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট, সব কিছু হয়ে গেছে। মেয়েরা একদম আসতেই চাইছিল না, খেলাধুলো করছিল। তো এখান থেকে বেরিয়ে যাবো, বেরিয়ে একটু সামনের দিকটা যাবো, চলো। বেরিয়ে বেরিয়ে গেলাম একটু গ্রামীয় খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে গেলাম ওখান থেকে, রেস্টুরেন্ট থেকে বেরিয়ে আর একটু গ্রামীয় পরিবেশে চলে আসলাম। বেশ ভালো লাগছে খাওয়া দাওয়ার পর একটু হালকা হাওয়া আসে। এই যে এই জায়গাটায় গাছে গাছে অ্যাকচুয়ালি ময়ূর থাকে। তা যেহেতু আমাদের আসতে একটু লেট হয়ে গেছে, কোথায় রে ময়ূরটা
আরে কাকাটু, গাড়ি পিছাও, গাড়ি পিছাও, গাড়ি পিছাও, পিছাও, পিছাও। গাছের মধ্যে উঠে আছে দুটো ময়ূর। গাড়ি পিছাও,
তোমাদেরকে দেখানোর চেষ্টা চলছে।
উই দেখো, উই দেখো, উই দেখো।
যা সন্ধে নেমে আসছে আর বেশ লাগছে। এই শীতকালে একটা কিন্তু ঘুরে মজা আছে, ভীষণ ভালো লাগে। যেটা কি গরম দিনে এই সবাই ঘেমে যায়, এত গরম লাগে, ভালো লাগে না। শীতকালে তো বেশ এই মজাটা আছে। তো বন্ধুরা, এই যে রাস্তাটা দিয়ে যাচ্ছি না, এখানে না একটা জঙ্গলের, মানে যখন আমরা এসেছিলাম আর কি, তখন কিন্তু আসার সময় আমরা দেখিনি এখানে কিছু ছিল। তো যাওয়ার সময় দেখছি একটা টোটো জঙ্গলের দিকে অনেকটাই ঢুকে আছে। তোমাদেরকে তোমরা আর কি ব্লগটা দেখলে পুরোটা দেখতে পারবে। আর কেউ লোকজন কেউ ছিল না, একদম রাস্তায় দেখেছো তো টোটোটা এখানে আছে। তো আজকের ব্লগটা এতটুকুই, বাই বাই, টাটা।